হ্যালো বন্ধুরা, good morning. Poulami mix blog চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা বড় ব্লগ নিয়ে এসেছি। তো আজকে তো ব্লগটা বড় হওয়ারই কথা, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সারাদিন কী কীভাবে জামাইকে আদর আপ্যায়ন করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব না। তো জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো, কারণ আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে থাকবো। কারণ আজকে আমার দাদাও চলে যাবে বাড়ি, বাড়ি বলতে ও যেখানে জব করে তো সেখানে চলে যাবে, তো বাইরে চলে যাবে। তো সে তারও একটা তাড়া ছিল, প্লাস আবার জামাই ষষ্ঠীরও একটা তাড়া ছিল। তো আগের দিনই কিছু কিছু আয়োজন মা করে রেখেছিল, তোমাদের তো সেটা আগে শেয়ারই করেছি। তো এখানে আমি আমার মর্নিংটা শুরু করলাম, তোমরা তো দেখতেই পেলে আমি আমার মর্নিং ড্রিঙ্ক খাওয়া হয়ে গেছে। তো তারপরে এই যে দুটো বিস্কিট নিয়ে, দুটো বিস্কুট খেয়ে এইবারে এনার্জি, পুরো এনার্জি নিয়ে কাজ শুরু করতে হবে। তো কাজের অতটা প্রেশার নেই, কারণ মা, তোমাদের তো আগেই বলেছি, মা আমাকে অত কাজের প্রেশার দেয় না। তো এই যেটুখানি আমার ভালো লাগে আমি মন থেকে করি। তো মা আজকে ব্রেকফাস্টের দায়িত্বটা আমায় দিয়েছিল, বলেছিল যে তুই তো লুচির যে লুচি তরকারিটা বেশ ভালো করিস, তো তুই আজকে ব্রেকফাস্টটা তুই কর। তো যেমন কথা তেমন কাজ। এই যে আমিও এই ময়দাটা নিয়ে চলে এলাম, লুচিটা মানে আটাটা মাখবো, ময়দাটা মাখবো। তো তারপরে এদিকে আমার তরকারিটাও এদিকে বসিয়ে ফেলেছি, লুচির আলুর তরকারিটা। তো ভেবেছিলাম একটু ছোলার ডাল করব, তো কিন্তু আলুর তরকারিটা সবাই ভালোবাসে, তো সেটাই করলাম। তো এদিকে আমার 5 রকমের ভাজাও কাটা হয়ে গেছে। তো এইদিকে আমার লুচি বেলাও হয়ে গেছে। তো এবার লুচি ভাজছি। জানো তো বন্ধুরা, এই ব্লগটা আমাকে করে দিচ্ছে, ব্লগ শ্যুটটা করে দিচ্ছে আমার হাজব্যান্ড, তোমাদের দাদাভাই, যে এগুলো পছন্দই করতো না, যে এগুলো ফোনের ব্যাপারে অত কিছু বেশি এও করতো না, সে আজকে আমাকে হেল্প করছে। ভাবা যায়? এভাবেই পাশে থাকলে তো আমি আরও দূর এগিয়ে যেতে পারবো, তাই না? তো মিথ্যা কথা বলবো না, ও আমাকে অনেক সাপোর্ট করছে। তো চলো বন্ধুরা, এখানে আমি লুচিটা ভাজা রেডি হয়ে গেছে, মানে আর কি লুচিটা ভাজা হয়ে গেছে, আরও ভাজছি আর কি। তো এবারে ব্রেকফাস্ট করতে দিয়ে দেবো সবাইকে। তো আজকে না মনটা একটু আনন্দেও আছে, একটু মানে বেশি কষ্টেই আছে, কারণ দাদা এতদিন ছিল, বাড়িটা বেশ ভরা ভরা ছিল, আজকে দাদা চলে যাবে। তবুও মনে আনন্দ আছে, কারণ আর তো একটা মাসের অপেক্ষা, তারপরে তো দাদা আবার আসবে। কারণ একটা মাস পরে আমার দাদার বিয়ে, যে দিনটার জন্য আমরা এত দিন ধরে অপেক্ষা করছি, দিন গুনতে গুনতে, তবে সেই দিনটা চলেই আসছে। তো চলো বন্ধুরা, এদিকে আমার ব্রেকফাস্ট পুরো রেডি। মাও সাজিয়ে গুছিয়ে তার জামাইকে খেতে দিয়ে দিয়েছে। এখানে ছিল 5 রকম মিষ্টি, 5 রকম ফল, লুচি, তরকারি, 5 রকমের গোটা ফল, সমস্ত কিছু দিয়ে এই যে মা গোটা ফলটা জামাইকে দিয়ে দিল। তো তারপরে মা একটু ওকে মিষ্টি খাইয়ে দিল। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে সেরকম কোনো নিয়ম নেই, শুধু খাওয়া ছাড়া। তো যাই হোক, খাওয়াটাই তো মেন, তাই না, জামাই ষষ্ঠীতে? তো যাই হোক, এই যে আমার সোনা বাবাও বসে পড়েছে ওর বাবার সাথে জামাই আদর খেতে। এদিকে আমার দাদা বৌদি সব চলে এসেছিলো একটু দেখা করতে, তো ওদের সবার সাথে বেশ ভালোই মজা হয়েছিল। তো এইদিকে দাদাও জামাই ষষ্ঠীর স্পেশাল সমস্ত কিছু মাটন, চিকেন, তারপরে হচ্ছে কাতলা মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ, তারপরে গলদা চিংড়ি মাছ, সমস্ত কিছু নিয়ে এসেছিলো। এদিকে নারকেলটাও রেডি হয়ে গেছে, কারণ আজকে হবে চিংড়ি মাছের মালাইকারি, কারণ এটাও হচ্ছে আজকের জামাইয়ের আবদার। তো এখানে আমি পাঁচ রকম ভাজাটা কাটার পরে এই যে ভেজে নিচ্ছি। আজকে আমার সোনা বাবাকে স্নানের দায়িত্ব ছিল ওর পাপার, কারণ আজকে আমরা সারাদিন আমি আর মা প্রচুর ব্যস্ত ছিলাম। তো তারপরে এই যে দুঃখের সময়টা চলে এলো, তো দাদাও চলে গেল, আর কি করা যাবে। তো একটু মনে আনন্দও আছে, কারণ আর কদিন পরে আবার দাদা আবার আসবে। তো এই যে বন্ধুরা, আমিও একটু রেডি হয়ে নিয়েছি, বাড়িতেই তো রয়েছি, তাই একটু সিম্পলভাবে, যা গরম পড়েছে তাই একটু সিম্পলভাবে আর কি রেডি হয়ে নিয়েছি, কারণ জামাই ষষ্ঠী শাড়ি পরবো না সেটা তো হয় না। এদিকে আমার হাজব্যান্ড পরে নিয়েছিল পাঞ্জাবি, তো আমাকে তো শাড়িটা পরতেই হতো। তো আমার ফুল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, তোমরা জানাতে কিন্তু ভুলো না আমাকে কেমন লাগছে। যদিও বা একদম সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি, কারণ এই যে যা অনেক বেলা হয়ে গেছিলো আর আমাদের জামাইয়েরও খিদা পেয়ে গেছিলো। তো এইখানে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, স্যালাড, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর জামাই ষষ্ঠী স্পেশাল কেক। তো তারপরে লাঞ্চ টাঞ্চ সেরে একটু রেস্ট ফেস্ট নিয়ে সোজা চলে এসেছিলাম বিকালবেলা। বিকালবেলা আমাদের সাথে দেখা করতে চলে এসেছিলো আমাদের নীলু দাদা আর হচ্ছে মামন। তো এ আমার একটা বোন, তো ওরা সবাই চলে এসেছিলো, তাই জন্য আজকে আমাদের জামাইয়ের স্পেশাল ট্রিট হচ্ছে চলো তোমাদের কোথাও একটু ঘুরতে নিয়ে যাই। তো তাই আজকে আমাদের জামাই মানে আমার কর্তামশাই বলেছিল চলো তোমাদের বাড়ির যত কুচে কাচার দল আছে সবাইকে নিয়ে আজকে একটু ঘুরে আসি। তো বেশি দূর যায়নি, সামনেই আমাদের বজরংবলী মন্দির আছে। তো তোমরা তো আমার আগের ব্লগে দেখতেই পেয়েছো, আগের সানডেতেও আমি ওখানে গেছিলাম। তো জায়গাটা না ভীষণ সুন্দর, যতবারই যাই ততবারই মনে হয় আরও যাই আরও যাই। ভেতরে খুব সুন্দর একটা পার্ক আছে, আমার সোনা বাবারও যেতে ভীষণ ভালো লাগে। তো বলতে বলতে, কথা বলতে বলতে, গল্প করতে করতে আমরা আমাদের জায়গায় চলে এসেছি, আমাদের যেখানে আসার কথা ছিল। এই যে আমাদের মাদ্রাল বজরংবলী মন্দির, তোমরা হয়তো অনেকেই চেনো। তো আমাদের মাদ্রালের বিখ্যাত বজরংবলী মন্দির, এখানে আসলে না মনটা কীরকম শান্তি হয়ে যায়। আগের সানডেতেও এসেছিলাম, এই আজকে সানডেতেও এখানে একটু সময় কাটাতে চলে এলাম। বেশ সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে। তো আজকে জামাই ষষ্ঠীর দিনটা দুঃখ, মজা, আনন্দ, খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে খুব ভালোই কাটলো। তো এই যে গনু দাদা, গনু দাদা তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা, তাই আমরা এখানে সময় কাটাতে চলে আসি প্রায় প্রায়। তো এই যে আমাদের বজরংবলীজি, বাড়ির বড়দের মুখে শুনেছি বহু বহু পুরনো প্রাচীন মন্দির এটা। তো আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাইও বলেছে যে এখানে আমরা খেলতে আসতাম, তখন মন্দিরটা পুরনো ছিল, তো এখন নতুন করে খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজিয়ে তুলেছে। ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে আমার সোনা বাবাও মজা করছে এখানে, ভীষণ আনন্দে থাকে ও, কারণ ভেতরে পার্ক আছে, ওখানে দোলনা স্লিপ আছে, ওইখানে আসতে না ভীষণ মজা পায়। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, তো তাই জন্য আমরা সময় কাটাতে এখানেই চলে আসি। এই যে এইখানে আমি যাচ্ছি, এখানে হচ্ছে শিব পার্বতী মন্দির আছে, অন্নপূর্ণা মন্দির, শিব মন্দির আছে। তো এই যে বন্ধুরা, সবাই মিলে বেশ ভালোই সময় কাটালাম আজকে সন্ধেটা, জামাই ষষ্ঠীর মানে সন্ধেটা। তো এই যে এখানে হচ্ছে আমাদের মহাদেব আছে, এই যে মহাদেবের মন্দির। তো এখানে আমার সোনা বাবা না এখানে আসতে সবথেকে বেশি ভালোবাসে এই ভেতরটাতে। এখানে আসলে না ও যেতেই চায় না, সারাদিন ঘুরে ঘুরে দেখবে, তারপরে যেতেই চায় না, ও যেতেই চায় না। তো চলো বন্ধুরা, খুব সুন্দর একটা সন্ধে আমরা কাটালাম সবাই মিলে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, গুড নাইট। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।